নমস্কার, আপনারা দেখছেন ABSK News চতুষ্কোণ নিয়ে আপনাদের সঙ্গে আমি অঙ্কিতা। প্রথমেই নজর রাখবো কুলতলির দিকে। চুরির অপবাদে এক 16 বছরের নাবালককে হাত পা বেঁধে বেল্ট দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল একদল ব্যবসায়ীর বিরুদ্ধে। শুধু মারধরই নয়, সেই অমানবিক নির্যাতনের দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করে সোশ্যাল মিডিয়ায় রিল বানিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় শিউরে উঠছে গোটা এলাকা। অভিযোগ, আইনুল গাইন নামে এক দর্জি ব্যবসায়ীর দোকান থেকে মেশিনপত্র চুরির অপবাদে নাবালকের হাত পা বেঁধে বেল্ট দিয়ে মারধর করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত অবস্থায় নাবালককে উদ্ধার করে। কুলতলি থানায় অভিযোগ দায়ের করেন নাবালকের পরিবার। তাদের দাবি, ছেলেকে মিথ্যা অপবাদে ফাঁসিয়ে খুনের চেষ্টা করা হয়েছে। চুরির অপবাদে এক 16 বছরের নাবালককে হাত পা বেঁধে বেল্ট দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল একদল ব্যবসায়ীর বিরুদ্ধে। শুধু মারধরই নয়, সেই অমানবিক নির্যাতনের দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করে সোশ্যাল মিডিয়ায় রিল বানিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিও দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদের। এই দৃশ্য দেখে শিউরে উঠছে গোটা এলাকা। অভিযোগ, আইনুল গায়েন নামে এক দর্জি ব্যবসায়ীর দোকান থেকে মেশিনপত্র চুরির অপবাদে নাবালকের হাত পা বেঁধে বেল্ট দিয়ে মারধর করা হয়।
চুরির অপবাদে এক 16 বছরের নাবালককে হাত পা বেঁধে বেল্ট দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে একদল ব্যবসায়ীর বিরুদ্ধে। শুধু মারধরই নয়, সেই অমানবিক নির্যাতনের দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করে সোশ্যাল মিডিয়ায় রিল বানিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিও এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি ABSK news. অভিযোগ উঠছে আইনুল গাইন নামে এক দর্জি ব্যবসায়ীর দোকান থেকে মেশিনপত্র চুরির অপবাদে নাবালকের হাত পা বেঁধে বেল্ট দিয়ে মারধর করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত অবস্থায় নাবালককে উদ্ধার করে। কুলতলি থানায় অভিযোগ দায়ের করেন নাবালকের পরিবার। তাদের দাবি, ছেলেকে মিথ্যা অপবাদে ফাঁসিয়ে খুনের চেষ্টা করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয় মুখার্জি। প্রিয়, কুলতলিতে যে চরম অমানবিকতার ছবি আমরা দেখতে পাচ্ছি, কি কি অভিযোগ উঠছে এবং কি ঘটেছিল?
একদমই দেখো, তোমাকে যেটা প্রথমেই বলে রাখবো যে কুলতলির যে কেল্লা অম্বিকানগর বাজার এলাকায় কিন্তু একজন নাবালককে কিন্তু চোর অপবাদ দিয়ে বেধড়ক মারধর করা হয় এবং সূত্রের খবর যেটা জানা যাচ্ছে যে এলাকার একটি দোকানে কিন্তু চুরির অপবাদ দিয়ে তাকে কিন্তু বেধড়ক মারধর করা হয় এবং তাকে যে পাশে যে মাঠ, সেই মাঠে কিন্তু মারধর করার পরে কিন্তু তাকে দৌড় করানো হয় এবং ইতিমধ্যেই ছেলেটাকে কিন্তু সেই মাঠে দৌড় করিয়ে ফেলে রাখা হয় এবং তারপরে কুলতলি থানায় খবর দিলে কুলতলি থানার পুলিশ ইতিমধ্যেই এসে কিন্তু তাকে উদ্ধার করে কুলতলি থানায় নিয়ে যায় এবং যেটা জানা যাচ্ছে যে ওই অম্বিকানগর বাজারে একটি দোকানে কিন্তু চুরির অপবাদে ওই নাবালককে কিন্তু বেধড়ক মারধর করা হয় এবং যেটা জানা যাচ্ছে ওই নাবালক কিন্তু ওই অম্বিকানগর বাজারে যে কেনাকাটা করতে গেছিল এবং তাকে চোর সন্দেহ এমন অমানবিক অত্যাচার করা হয় এবং তাকে মারার পরে কিন্তু পাশে যে মাঠ, সেই মাঠে কিন্তু রাত্রিবেলা অর্থাৎ গতকাল রাতে কিন্তু সেই মাঠে দৌড় করানো হয় এবং দৌড় করানোর পরেও মারা হয় এবং ইতিমধ্যে কুলতলি থানার পুলিশ ঘটনা সেই ছেলেটিকে কুলতলি থানায় নিয়ে গেছে এবং কুলতলি থানায় যে ওই ছেলের মা, যে নাবালক, ওই নাবালকের মা বাবার তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং যে কে বা কারা এই যে ঘটনার সঙ্গে জড়িত আছে তাদের যেন শাস্তি চায়, এমনই কিন্তু লিখে তারা কুলতলি থানায় অভিযোগ দায়ের করেছেন।
ধন্যবাদ প্রিয়। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, চুরির অপবাদে এক 16 বছরের নাবালককে হাত পা বেঁধে বেল্ট দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে একদল ব্যবসায়ীর বিরুদ্ধে। শুধু মারধরই নয়, সেই অমানবিক নির্যাতনের দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করে সোশ্যাল মিডিয়ায় রিল বানিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে।
যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি ABSK news, তবে এই ভিডিও দেখে এই ঘটনায় শিউরে উঠছে গোটা এলাকা সহ নেট নাগরিকরা। অভিযোগ, আইনুল গাইন নামে এক দর্জি ব্যবসায়ীর দোকান থেকে মেশিনপত্র চুরির অপবাদে নাবালকের হাত পা বেঁধে বেল্ট দিয়ে মারধর করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত অবস্থায় নাবালককে উদ্ধার করে। কুলতলি থানায় অভিযোগ দায়ের করেন নাবালকের পরিবার। তাদের দাবি, ছেলেকে মিথ্যা অপবাদে ফাঁসিয়ে খুনের চেষ্টা করা হয়েছে।
বাজারের একটা চুরিকে কেন্দ্র করে একটা নাবালক ছেলেকে মানে অকথ্য নির্যাতন যার বলে, পায়ে হাতে দড়ি বেঁধে মাথার চুল কেটে তাকে এই কেল্লার বাজারে ঘুরিয়ে রীতিমতো মেরে ফেলার আশঙ্কাই ছিল। মানে আমার সন্দেহ হচ্ছে যে ওকে মেরে ফেলে দেওয়া হতো। কোনো রকমে প্রশাসন এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এটা খুব অমানবিক কাজ। যারা এ কাজ করেছে বা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় তার জন্য আমরা আমাদের এলাকাবাসী হিসেবে আমরা শাস্তি।